এই যে চিংড়ি মাছ মাখা, আমার ছেলে খাবে না, তোমাদের দাদা খাবে আর আমি। এই যে তোমাদের দাদাকে খেতে দিচ্ছি। না সে ছোটটাই নাও, দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মাখা আর এক সাইডে নিয়ে নাও থালায়। মাছের টক, খাসি মাংস আমার ছেলের এখানে আর সময় নেই তোমার। এই যে তোমাদের দাদা আগে মাংস খেয়ে নিচ্ছে, খাসি মাংস, তারপরে মাছ খাবে।
আমি তো তাহলে তুমি উঠে পড়ো।
আমার তো হয়ে গেছে।
তোমার আসলে খেতে আমি উঠে পড়ো।
হুম।
তোমাকে খেতে আমি উঠে পড়ো।
হবে নি কি রে? হবে না,
বেশি কথা বলে না, তা মাংস করেছিল আজকে, আবার করে দিয়েছো নাকি মাংস?
মাছ নেই, ওইটা দিয়ে খাবে।
কার মাছ?
এই তোমাদের দাদা লাস্টে টক দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, টক দইটা যা ভালো হবে না, এই আমি মাংস খাচ্ছি।
আমার ছেলে চলে এসেছে, এই যে খাচ্ছে।
আছে।
তুমি ভরেছো, তুমি নিয়ে আসবে, আমি তোমার কোনো কাজ করতে পারবো না।
হুম, আচ্ছা।
আচ্ছা নেই, তুমি আমার কাজ করো না।
হুম, তোমার কাছ থেকেই করবে।
চলে যাও।
এক্ষুনি জল ধরলাম, ঠান্ডা।
হ্যাঁ। বাবা তুমি কবে আসবে গো?
হ্যাঁ
ওকে ছুটি দেয় ডাক্তার?
ডাক্তার ছুটি দিলে আসবে।
বন্ধুরা, এবারে এই যে মাংস দিয়ে খেয়ে নিলাম, চিংড়ি মাখা। আজকে বেশি কিছু করিনি, গরমে তো মাছের টক করেছি,
আচ্ছা টক আর খাসির মাংস ঝোল।
আজকে বেশি কিছু করিনি। তো এই যে আজকে মুড়ো করেছি মাছের মাথা দিয়ে টক।
বাইরে বাড়ির সময় একটু সবাই একটু জমাই দেবো।
যে আমার ছেলেরও খাওয়া শেষ হতে গেল। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আবার একটা ভিডিও দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো।